আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি বেশি উৎসাহিত হই। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দেখবেন, শিখবেন, বুঝবেন আর মাথায় ঢুকায় রাখবেন। কারণ হচ্ছে একটা জিনিস যদি শেখা যায় তাহলে আমি কত বছর আগে করেছি তারপরও মনে আছে, কারণ আমি বুঝে বুঝে করেছি। বুঝে বুঝে করবেন, আপনারাও এরকম আমার মতো হতে পারবেন। এ সমান সমান টু বি সমান সমান থ্রি সি এবং এ বি সি সমান সমান ছত্রিশ হলে সি এর মান কত? গিভেন that এ সমান সমান টু বি সমান সমান থ্রি সি, এ সমান সমান three C and two B সমান সমান থ্রি সি, এর এর এ সমান সমান থ্রি সি, অতএব বি সমান সমান three by two by C. এবার এ দেওয়া এই প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে কি এ বি সি সমান সমান ছত্রিশ, তাহলে এর মান কত থ্রি সি, বির মান কত three by two C, R C C R ছত্রিশ। মান বসাইয়া তাহলে হচ্ছে তিনটে সি আছে গুণ, তাহলে হচ্ছে তিন তিরিকে নয়, নয় বাই টু সি সিক্স সমান সমান ছত্রিশ, সমান থ্রি সিক্স সমান সমান ছত্রিশ into two by nine, nine চার নং ছত্রিশ সমান সমান সি সিক্স এইট সমান সমান সি কিউব টু কিউব। তাহলে হচ্ছে কিউব কিউব কেটে যায়, যদি কিউব কিউব কেটে যায় অতএব সি সমান সমান টু। অ্যান্সার। ধন্যবাদ।